ওর বংশে কোনো লোক ধর্ম কর্ম জানে না, দেখো তো গবরে পদ্ম ফুল ফুটছে, মাদ্রাসা দারুল হাদিস সালাফিয়া থেকে এই ছেলেটা দাওরা পাশ করলো, এটা গর্বের কিনা বলেন? তার মানে অন্ধকার থেকে আল্লাহ আলো বের করতে পারেন কিনা? তা আমি আপনি কি মন দুর্বল করার কোনো সুযোগ আছে? একটু বলেন মুখ দিয়ে, কথা বোঝা যাচ্ছে কিনা? তাহলে মন দুর্বল করবেন আপনারা? না। আপনি কি জানেন আপনাদের শুকরিয়া আদায় করার দরকার বেশি? এমন একটা আমরা সেটা আলোচনা করতেছিলাম আমি আর আমার ভাই আব্দুল মমিন ভাই। দেখেন এখানে তারেকুল বিন সোলেমান ভাইকে প্রশংসা করা মানে ব্যক্তির প্রশংসা করা না, আপনারা বুঝতে পারেন নাই। আমরা ব্যক্তির প্রশংসা করতেছি না, আমরা এই কারণে আশ্চর্য হচ্ছি, আল্লাহ বড় বড় ফরওয়ার্ড জায়গায় যেখানে এক বিঘা এখানকার জায়গার মূল্যে 1 শতক জায়গা পাবেন না, বোঝেন না কথা? আপনার গ্রামের 5 বিঘা জায়গা এক জায়গা করলে যা না হবে, আমরা ক্যালকুলেট করে হিসাব করলাম রুমে 1 কাঠা জায়গা আপনি পজিশন মতো শহরে পাবেন না। তাহলে আল্লাহ কত বড় সুযোগ করে দিয়েছে এই রকম একটা গ্রামে আল্লাহ প্রায় 2 বিঘা জায়গা, যদিও প্ল্যান আছে আর 1 বিঘার, তবে আপাতত 1 বিঘা জায়গা বুঝে দিয়েছে আল্লাহ আমার ভাইয়ের মাধ্যমে। তো তার জন্য দোয়া করা মানে কি ব্যক্তির জন্য না ইসলামের জন্য করা? মানে আমার ভাইয়ের হাতকে যত বেশি শক্তিশালী করবেন তার মাধ্যমে আল্লাহ প্রতিষ্ঠানটাকে আরো বেশি প্রশস্ত করবে। কি কথা ঠিক আছে কিনা? আচ্ছা একটা কথা বলি, তারিকুল বিন সোলেমান কি আপনাদের এলাকার সম্পদ না? ভাই যখন দেশ বিদেশে দাওয়াতি কাজ করতে যায়, ইন্ডিয়া, তারপরে বাংলাদেশের বিভিন্ন জায়গায় জেলাভিত্তিক দাওয়াতি কাজ করে, তো এই দৃশ্যটা কি আপনাদের জন্য আনন্দের না কষ্টের? তো এইটা একজনের পর রেখে দিয়েছেন কেন? খালি বেশি বেশি দোয়া করেন, টাকা পয়সা দিয়ে, বুদ্ধি দিয়ে, আল্লাহ এইরকম তারিকুল বিন সোলেমানের হাত দিয়ে হাজার হাজার তারিকুল তৈরি করে লক্ষ লক্ষ গ্রামবাসীর মাঝে তাওহীদের দাওয়াতকে তুমি বেগবান করো আল্লাহ। পারবেন না ইনশাল্লাহ? সেই লক্ষ্যে আপনাদেরকে বলেছি জাহান্নাম থেকে বাঁচতে হবে। বলেন তো সর্বনিম্ন কি দিয়ে? ও হাদিসটা কি বলছি আপনারা বলেন না কেন? এই তো আলেমের কান আর আপনাদের কান, এদিকে ঘোরাফেরা করতেছে ম্যানেজমেন্টে, তাও মনে আছে আর আপনাদের স্মরণে নাই। আমি খেজুরের কথা বলি নাই, আমি বলছি খেজুরের অর্ধেক। আমি কি পুরা খেজুরের কথা বলছি? ওয়ালাউ বিশিকনি তামর, অর্ধেক খেজুর দিয়ে হলেও তোমরা জাহান্নাম থেকে বাঁচো। আল্লাহ সুযোগ দিয়েছেন কিনা? সুযোগ দিয়েছেন। এই সুযোগটা আমরা নেব। আজকে কোথায় যাবেন? আজকে এই সবার সামনে আমরা ঘোষণা দিচ্ছি উৎসাহের জন্য, আমরা নিজেরা 20,000 টাকা আমরা নিজ দায়িত্বে এই প্রতিষ্ঠানে আমরা পৌঁছে দেবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এখন আপনি মুখ দিয়ে বলেন যে এখানে যেহেতু অজুখানা টয়লেটের কাজ রানিং, বাচ্চারা অজু করবে, ছোট বাচ্চারা দিন শিখবে, আপনি আপনার সুবিধা মতো উপস্থিত পরবর্তীতে দিয়ে দিবেন। এমন কিছু ভাই একটু মুখ দিয়ে বলেন যে আমি মাত্র 2,000 টাকা আমি প্রতিষ্ঠানে দেবো, একটু বলেন তো কেউ একটু ভাই। পরবর্তীতে যখন আপনার সুবিধা হবে 2 দিন 5 দিন পরে 2,000 টাকা আপনি এই প্রতিষ্ঠানের জন্য ইনশাল্লাহ দিয়ে দেবেন, একটু মুখ দিয়ে বলেন।
আলহামদুলিল্লাহ। তারিকুল ভাই একটু আসতে হবে ভাইজান। তারিকুল ভাই, ও আচ্ছা আচ্ছা, একটু নামটা বলবেন। মোহাম্মদ সিদ্দিকুর রহমান। ইনশাল্লাহ আপনি দ্রুতই দিয়ে দিবেন যাতে কাজটা করা যায়। আল্লাহ আমার ভাইয়ের সাদাকা তুমি কবুল করো। হ্যাঁ আলহামদুলিল্লাহ। কি নাম? হাসমত আলী। চেহারাটা খুব হাসি মাখা। আল্লাহ আমার ভাইকে তুমি কবুল করো, সিদ্দিকুর রহমান সাহেবকে কবুল করো। 1000 টাকা লেখেন। জি একটু বলেন ভাই, 1000 2000 টাকা একটু কষ্ট করেন, জুলুম মনে করবেন না, হয়ে যাবে। সবাই না, আমরা এখানে অনেক লোক আছি না, একবারে আল্লাহ সহজ করে দেবে। হ্যাঁ কয় টাকা? 1000। কি নাম? রোস্তম আলী 1000। আলহামদুলিল্লাহ। দেখেন আমি চাইছি 1 মিনিটও হয় নাই, আপনারা তিনজন অলরেডি 5000 টাকা আল্লাহ সহজ করে দিয়েছে, 4000 টাকা। একটু মুখ দিয়ে বলেন তো ভাই, আমরা এক, হ্যাঁ কত? কি নাম? কি?
উসমান।
ওসমান ভাই।